Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। Good morning. তো এখন সকাল হয়ে গেছে, ঘড়িতে এখন ছটা বাজে। তো এখন আমি ঘুম থেকে উঠব। আর আজকে একদম আর্লি মর্নিং থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো বাইরে দেখুন রোদ উঠে গিয়েছে, আর রোদ বলতে কি আলো হয়ে রয়েছে। খানিকক্ষণ আগেই বৃষ্টি পড়ছিল, কেননা আমাদের যেহেতু টিনের ঘর সেই জন্য বৃষ্টির আওয়াজ হয় আর বোঝা যায়। আর এখন তো আমি ঘুম থেকে উঠে পড়লাম, আর বাবু আর সোনা ঘুমোচ্ছে, আর ওর পাপা পাশের ঘরে শুয়ে রয়েছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে তারপরে সংসারে কাজকর্ম করব। তো তার আগে ঠাকুর নমস্কার করে নিলাম, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব, আর আমি সংসারের কাজকর্ম শুরু করে দেব। সকালবেলার ওয়েদারটা বেশ ভালো লাগে আমার। আর আজকে একটু বৃষ্টি হয়েছে, তো সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডাও রয়েছে। তো এদিকে আমি সকালবেলায় উঠে আগে মেন দরজাটা খুলবো, কেননা প্রত্যেক দিনের কাজ আমার এটাই। কেননা আমি সকালবেলায় উঠি, সবার আগে উঠে সমস্ত দরজা জানালা খুলে দিই, কিন্তু জানালাটা পরে খুলবো, আগে দরজাটাই খুলে দিলাম। আর বাইরের দিকে তাকিয়ে দেখছি একটু আগে যেহেতু বৃষ্টি হয়েছে, আকাশটা একদম মেঘলা মেঘলা। তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন দুটো ভদ্রলোক কাজে যাচ্ছে, ঘড়িতে ছটা বাজে, এখন ওনারা কাজে যাচ্ছে। তো যাক, এদিকে দেখুন গাছের পাতায় একদম জল পড়ে রয়েছে, কিছুক্ষণ আগেই বৃষ্টি হলো, আর কটা ফুলও ফুটেছে, বেশ ভালো লাগছে। তো চলুন এখন ছোট ঘরে যাওয়া যাক, আর ঠাকুর ঘরে গিয়ে আমি ঠাকুরের লাইটটাও বন্ধ করে দেবো। আর সুকান্ত এই ঘরে শুয়েছিল, তো আমি যেহেতু ভিডিও অন করেছি আর আমার আওয়াজ পেয়ে ও উঠে পড়েছে, উঠে ওই ঘরে গিয়ে আবার শুয়েছে বাবু আর সোনার কাছে। ভোরবেলায় উঠেছিল, ওঠার পর এই ঘরে এসে শুয়েছে, আবার যে আওয়াজ পেয়েছে ওই ঘরে গিয়ে শুলো। গতকালকে রাত্রেই আমি বলেছিলাম যে কালকে সকালের আর্লি মর্নিং থেকে ভিডিওটা শুরু করব, আর সুকান্তও বলে যে তুমি সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দেবে।
আর সুকান্তরও বেশ ভালো লাগে ভিডিও বানায় আমি, আর যদি না বানাই তাহলেও বলে যে তুমি ভিডিও বানাচ্ছ না কেন, তোমার এই কাজটা ভালো লাগে, তুমি এতে খুশি থাকবে, সেটা দেখে আমারও বেশ ভালো লাগে। তো যাই হোক, সকালে সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি, আর এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলায় উঠে আমি এইভাবেই সংসারের কাজকর্ম শুরু করি, কেননা সকালবেলায় এই উঠে এই মুখটা একটুখানি অফ থাকে, কেননা ঘুম থেকে উঠে কারোরই ভালো লাগে না। আর ঘুম থেকে ওঠার পর একটু যদি বসে থাকা হয় না, একদমই আলস্য ধরে যায়, আর কোনো কাজে মন লাগে না। সেই জন্য আমি ঘুম থেকে উঠে কখনোই বসি না, আগে আমি ঠাকুর নমস্কার করে দরজা খুলেই ঘর দুয়ার ঝাড় দিয়ে নিই। আর বাসি ঘর প্রত্যেক দিন সকালবেলায় উঠেই আমি ঝাড় দিই, তারপরেই বাইরের কাজে হাত লাগাই। আর রাতেই যেহেতু সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, বাসন মেজে একদম কিচেনটা পুরো ক্লিন করে রেখেছি, সেই জন্য রান্নাঘরের আমার কোনো কিছু ধরা লাগে না। শুধু সকালবেলায় উঠে আমি ঘর দুয়ার ঝাড় দিয়ে উঠানটা ঝাড় দিয়ে দিই। তো দেখুন বৃষ্টি হয়েছে দেখে একটু ভেজা ভেজা লাগছে আর বেশ ভালো লাগছে। আর ওই যে সাদা বাড়িটা দেখছেন, কিছুদিন বাদেই ওনারা বাড়ি ঢুকবে আর একে একে প্রচুর বাড়িঘর হয়ে যাবে, ফাঁকা জায়গাগুলো আর পড়ে থাকবে না। তো এদিকে তো আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেল, আর এখন ব্রাশও করে নিচ্ছি। আর বাবুসোনাও উঠে পড়েছে, ওদেরকেও ব্রাশ দিয়ে দিয়েছি, ওরাও ব্রাশ করছে। আর একটু পরেই পড়াতে চলে আসবে, ওই সাতটা নাগাদ পড়াতে আসবে। এখন আমি ঘরে এসেছি, আর ঘরে এসে গোপুসোনাকে ঘুম থেকে উঠিয়ে বাল্য সেবা দিয়ে দেবো। তারপরে সুকান্তকে চা করে দিলাম, ও চা খেয়ে কাজে বেরিয়ে গেল, আর আমিও চা খেয়েছি। আর বাবু আর সোনাকে একটু হরলিক্স করে দিয়েছিলাম, ওরা খেয়ে পড়তে বসে পড়েছে। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, কেননা আজ থেকে বাবু আর সোনার ডে স্কুল শুরু হলো ওই দশটার থেকে। তো এখন ঘড়িতে আটটা মতো বাজে। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আজকে কচুর ডাল করব। কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা অবশ্যই দেখে নেন কিভাবে বানাতে হয়। আর এই রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। তো যাক, এখানে আমি কচুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এগুলো অবশ্যই গাটি কচু, অনেকে অনেক ধরনের নাম বলেন, তো যাই হোক আমরা এগুলো গাটি কচুই বলি, যেহেতু ছোট ছোট সেই জন্য। আর শ্বশুরবাড়ির ওদিকে ছড়া কচু বলে। তো এদিকে আমি ভালো করে গরম জল দিয়ে ফুটিয়ে নিলাম, আর একটু হলুদ লবণও দিয়ে দিয়েছি। আর ফোড়ন দিয়েছি একটু তেজপাতা আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তো এখানে আমি আর একটু ফুটিয়ে নেবো, আর স্বাদ মতো নুন আর একটু চিনি দেবো যাতে টেস্টটা একদম ঠিকঠাক থাকে। ব্যাস হয়ে গেল, সিম্পল আর খেতেও বেশ ভালো লাগে। আর এদিকে করছি পুঁই শাক। আজ যেহেতু সোমবার সেই জন্য নিরামিষই রান্না করব। আর আগে জানেন তো আমরা পুঁই শাক খেতাম না নিরামিষের দিন।
কিন্তু এখন আমরা পুঁই শাকটা খাই, অনেকে বলে যে পুঁই শাক নিরামিষের মধ্যেই পড়ে, সেই জন্য আমরা পুঁই শাকটা এখন নিরামিষের দিনও খাই। তো এদিকে আমি বসিয়ে দিলাম, পুঁই শাকটা হতে থাকুক। আর প্রায় রান্নাবান্না আমার কমপ্লিট। আজকে যেহেতু সাধারণ রান্নাবান্নাই করেছি, কোনো মাছ মাংস ডিম কিচ্ছু নেই, নিরামিষের দিনে একদম অল্প রান্না করি, কেননা ওই একবারের মতোই করি, একবার কি দুবারের মতো, যাতে সকালে আর দুপুরে হয়ে যায়। আর আজকে সুকান্ত খাবার নিয়ে যায়নি, আসবে খেতে, তো সেই জন্য আমার কোনো তাড়াহুড়োও নেই। আর বাবু আর সোনাকে স্কুলে নিয়ে যাব। আর এই যে কচুর ডালটা খেতে সবাই আমরা ভালোবাসি, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, বেশ ভালো লাগবে। চলুন একবার দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করলাম। এদিকে পটল ভাজা করেছি, আর এদিকে ভাত রয়েছে, আর এখানে রয়েছে পুঁই শাকের তরকারি, আর রয়েছে কচুর ডাল। এই ডালটা আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন বেশ ভালো লাগবে খেতে। তো চলুন বাবুকে এখন স্কুলে নিয়ে যেতে হবে, তো সেই জন্য ওকে রেডি করিয়ে নিয়েছি। আর আজকে সোনার বায়না হয়েছে স্কুলে যাবে না, ও মর্নিং স্কুলেই যাবে, কিন্তু এখন তার মর্নিং স্কুল হবে না। তো যাক, বাড়ি আসার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যাবেলায় বাবু আর সোনাকে নিয়ে একটু আমরা পার্কে ঘুরতে গেছিলাম, আমরা চারজনে মিলেই গিয়েছি। আর বাবু আর সোনা তো খুব খুশি দেখে আপনারা বুঝতে পারছেন। আর আমাদের এখানে পার্কটা বেশ ভালো, তো দু জায়গায় পার্ক রয়েছে, বেশ ভালো লাগে পার্কে গিয়ে বিকালবেলা একটু সময় কাটাতে, আর বাচ্চারাও খেলা করতে পারে। যেহেতু সেইভাবে কোথাও নিয়ে যাওয়া হয় না, তো ওদেরকে আজকে পার্কে নিয়ে আসলাম, ওরা তো খুশি। আর আমরা মা বাবা হিসাবেও খুশি, কেননা দুই ছেলের আনন্দে আমাদের আনন্দ। তো যাই হোক, এখানে আজকে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।